ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর সেটি যদি হয় পরিবারের সবাই একসাথে তাহলে তো কোনো কথাই নেই। এবার ঈদটি ছিল একদমই ভিন্ন রকম, আর সেটি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। বরাবরের মতো এবারও লেট হয়ে গেল ঈদের ব্লগটি রেডি করতে। অনেক ঝামেলার মধ্যেও ভিডিও ক্লিপগুলো রাখা হয় ঠিকই, কিন্তু ভিডিও রেডি করতে একটু লেট হয়ে যায় সব সময়। এবারও তার ব্যতিক্রম হয়নি, এবারও লেট হয়ে গেল। এই তো ঈদের দিন সকালের আয়োজনে ছিল এখানে মচমচে লাচ্ছা সেমাই, এটি চিনি দিয়ে আমার শাশুড়ি করে থাকে। আর এখানে হচ্ছে চালের পায়েস, অর্থাৎ চাল দিয়ে এই পায়েসের মতো রান্না করা হয়। আর হচ্ছে এখানে ময়দা সেমাই বলে এটাকে। ময়দা সেমাইটা আমার খুব পছন্দ, আমার পরিবারেরও খুব পছন্দ। সকাল সকাল আলভি, আরাফ, আদিব, আলভির বাবা সবাই মিলে একসাথে একটু মিষ্টি মুখ করে তাড়াহুড়া করে নামাজের জন্য বের হয়ে গেল। এবার এই ফার্স্ট টাইম ননদ আর দেবরের পরিবার ছাড়াই ঈদ করতে হলো। খুবই খালি খালি লাগছিল বাড়িটা, আর ওদেরকে খুবই মিস করছিলাম।
খুব
এর মধ্যে শুনলাম ছোট চাচা শ্বশুর এবার গ্রামে ঈদ করবে, অনেক বছর পর ওনারা গ্রামে ঈদ করবে, আর এটা শুনে তো আমার খুবই ভাল লাগছিল।
এর
সকালে চাচা শ্বশুর আর সবাই মিলে আমাদের এখানে খাওয়া দাওয়া করেছে, আবার দুপুরে আমরা চাচা শ্বশুরের এখানে খাওয়া দাওয়া করেছি, তারা আমাদের দাওয়াত দিয়েছিল। ঈদের আয়োজনে কার কার ঘরে এই ময়দা সেমাই আর মচমচে লাচ্ছা সেমাইটা করা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে নাস্তা দিয়ে এই তো আমি মালিহাকে রেডি করতে চলে এসেছি, কারণ ওর বাবা খুবই ব্যস্ত, তাড়াহুড়া করছিল।
আর
আমার তো অবশ্যই মালিহার বাবার সাথে মালিহার কিছু ছবি তুলতে হবে।
সত্যি
সত্যি বলতে অনেক ব্যস্ততার মধ্যেও যদি এতটুকু স্মৃতি ধরে রাখতে না পারি, আমার মনে হয় লাইফ থেকে অনেক কিছুই মিস হয়ে যায়, কারণ এই সময়গুলো লাইফে আর কখনোই আমি ফেরত পাবো না। ভিডিও শুরুতে বলেছিলাম এবারের ঈদটা একদমই ভিন্ন রকম কেটেছে আমার। এই তো ননদ, ননদের মেয়ে, ছেলে আর আমার বাচ্চাদের নিয়ে আমি বের হয়ে গেছি ঘুরতে। ঈদের দিন যে ননদকে নিয়ে বের হয়েছিলাম, ও আমার হাজব্যান্ডের চাচাতো বোন, ওরা অনেক বছর পরে গ্রামে ঈদ করছে। সত্যি এই সময় আমার ননদকে খুব মিস করছিলাম, আজকে ও থাকলে অবশ্যই ওকে নিয়ে আসতাম। যেহেতু গ্রামে থাকি না, তাই গ্রামে চলাফেরা করতে একটু ভয় ভয় কাজ করে, তবে পরিচিত ড্রাইভার নিয়ে এসেছিলাম। আর এখানে আজকে আমার বের হওয়ার উদ্দেশ্য একটাই, ওদের মনটা ভালো করা, ঈদের দিনটা স্পেশাল করা। গ্রামে ঘোরার মতো দুই তিনটা স্পট ছিল, এর মধ্যে আমি ওদেরকে মতলব ব্রিজে নিয়ে গিয়েছিলাম, কারণ আমি জানি ওরা সবাই চটপটি ফুচকা খুবই পছন্দ করে এবং আমিও পছন্দ করি। মেয়েদের যেন বিয়ে হওয়ার পর, বিশেষ করে মা হওয়ার পর জীবনটা যেন একদমই চেঞ্জ হয়ে যায়। এখন সব সময় ওদের খুশি, ওদের ইচ্ছার প্রাধান্যটা বেশি দিতে হয়। সত্যি বলতে মা হওয়ার পর জীবনটা একদমই চেঞ্জ হয়ে যায়, বাচ্চাদের খুশি, মায়ের খুশি, এটাই সত্যি কথা। মতলব ব্রিজের উপরে অনেক ভিড় ছিল, যেহেতু আজকে ঈদের দিন, সবাই এসেছে বেড়াতে। যেহেতু আমি একা আলবির বাবাকে ছাড়াই ওদেরকে নিয়ে বের হয়েছিলাম, তাই সব দোকানে ভিড় ছিল, তাই নিরিবিলি অনেক দেখে একটি স্টলে বসেছিলাম, আর ওখানে আমরা মজা করে ফুচকা খেয়েছি।
তাই একটু টেনশন কাজ করছিল।
সত্যি বলতে ব্রিজের উপরে খুবই ভাল লাগছিল সময়টা কাটাতে, হু হু বাতাস ছিল, এরপরেই আমরা হাঁটতে হাঁটতে এই যে বড় একটা আইসক্রিমের দোকানে এসেছি এবং যার যার পছন্দের আইসক্রিমটি নিয়ে নিয়েছি। সব কিছু মিলিয়ে এবারে ঈদের দিনটি একদমই ব্যতিক্রম কেটেছে। অবশ্যই কিছু ভালো কিছু মন্দ সব কিছু মিলিয়ে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।